চৌদ্দো পনেরোই জুন শনিবার রবিবার এটা হচ্ছে অল ইন্ডিয়া ব্যাপী ক্রীড়াত প্রতিযোগিতা এই প্রতিযোগিতায় ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে চল্লিশ জন প্রতিযোগী অংশগ্রহণ করে তো সেই চল্লিশ জন প্রতিযোগী যারা আসে তারা প্রত্যেককে এক হাজার টাকা দিয়ে এন্ট্রি ফি দিয়ে তার নাম নথিভুক্ত করে এবং আমরা এই ক্রীড়াত প্রতিযোগিতা তিনটে ভাগে ভাগ করেছি কোয়ার্টার ফাইনাল সেমিফাইনাল ফাইনাল তো কোয়ার্টার ফাইনালে আমরা চল্লিশ জনকে পড়াবো থেকে আমরা সেই ফাইনালে পনেরো এই পনেরো জনকে নিয়ে যাবো পনেরো জনকে নিয়ে আমরা তিনজনকে ফাইনালে বাঁচবো তো ফাইনালে যে আসবে সে পাবে এক লক্ষ টাকা সেকেন্ড যে হবে পঞ্চাশ হাজার থার্ড পঁচিশ হাজার যে সেই থেকে ফাইনালে যে পনেরো জনকে নিয়ে গেলাম সেই ফাইনালে তো সেই ফাইনালে যেতে তিনজনকে বাদ দিয়ে থাকে জন বারো জনকে আমরা প্রত্যেকে পাঁচ হাজার করে টাকা দেব এবং বিশেষ পুরস্কার তদার করে দেবো দেখেন সারা পৃথিবীতে বিভিন্ন অনুষ্ঠান হয় এত মহৎ অনুষ্ঠান কোরআনের অনুষ্ঠান বিশ্বে এর চেয়ে বড়ো অনুষ্ঠান আর কিছু নাই কোরআন তিলাওয়াত যিনি করবেন তিনি সব পাবেন আর যে কোরআন তিলাওয়াত বসে শুনবে তিনি একই পরিমাণ সব আল্লাহ তাকে দান করবেন কত বুঝতেন না এবং বিভিন্ন জায়গা থেকে কোরআনের পাহল কোরআন প্রেমিক মানুষরা আসে কোরআন শোনার জন্য আমরা তাদের হাতে একটা কুপন দেবো সেই কুপনে তারা নাম লিখবে অ্যাড্রেস আর ফোন নাম্বার লিখবে যেখানে ক্রিয়াট পড়া হয় ওখানে একটা কুপনটা বক্সে ফেলবে প্রথম দিনে আমরা ক্রিয়াব প্রতিযোগিতা শেষ হওয়ার পরে ওই বক্স থেকে একটা কুপন তুলব প্রথম কুপনটা তোলার পরে যার নাম উঠবে তাকে আমরা পবিত্র সৌদি আরব মক্কাশ নিবে ওমরা হজে যাওয়ার যা অর্থ তা হাতে তুলে দেবো যারা কোরআন শুনবে শুনবে প্রতিযোগী মানে যারা শ্রোতাদের মধ্যে তাই দেওয়া হবে আবার সেকেন্ড আর একটা কুমুন তোলা হবে যার নাম উঠবে তিনি একটা সাইকেল পাবে আর একটা কুমুন তোলা হবে যার নাম উঠবে তিনি একটা সাইকেল পাবে তিনটে প্রাইজ প্রথম দিন দেওয়া হলো প্রথম ওমরা আর দ্বিতীয় তৃতীয় সাইকেল দ্বিতীয় দিন ওইভাবেই তোলা হবে যার নাম প্রথম উঠবে ওমরা হজে যাওয়ার তার অর্থ তুলে দেবো সেকেন্ড থার্ড আমরা সাইকেল দেব ইনশাল্লাহ আর সব শেষে এই কিরাত প্রতিযোগিতায় যারা অংশ মানে সাহায্য করে মাদ্রাসা এর দরবারে যা সাহায্য করে সব শেষে তাদের মা বাপের জন্য আত্মীয়স্বজের জন্য এবং বিশ্বের মানুষের জন্য কোন মোমিন মোমেনাতের জন্য আমাদের এখন দোয়া দোয়াখায় ফলা হয় যে চল্লিশ জনকে আপনারা যে নেবেন চল্লিশ জন তারা ক্রীড়াত প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন এইগুলো কি থেকে বেছে না যে আগে না আমরা অলরেডি চল্লিশ জনের নাম পেয়েও গেছি যারা বাইরে বাইরে থেকে নাম দিচ্ছে তাদের আমরা পরে কেমন তার ক্যাশের চাইছি হ্যাঁ অডিশন দিচ্ছি আমার যে সে তো নাম দিলে হবে না চল্লিশ জন এখানে লোক দিয়ে দেবে কিন্তু এটা তো মানে এটা সুন্দরতম করতে হবে যেন মানুষ বলে না বিভিন্ন রাজ্য থেকে একজন এক একটা মানে পড়ার জন্য সত্যি সুযোগ্য ব্যক্তি এসেছিল

যে জাজকে আপনি এক্ষুনি নাম বলবেন এক্ষুনি আপনি দেখতে পাবেন মানে যারা ইরাক ইরান সৌদি আরব মিশর কুয়েত মানে বিভিন্ন জায়গায় তারা কম্পিটিশনে জাজ হিসেবে যান তাঁরা এখানে এসে জাজ হিসাবে অংশগ্রহণ করবেন অংশগ্রহণ অলরেডি করেছেন না আগেও প্রতি বছর আসে বছর আসবেন তাতে হয় আমাদের দাওয়াত করতে হয় আগে থাকতে ছ মাস আগে থাকতে বলে রাখতে হয় কারণ ওনারা তো খুব আন্তর্জাতিক খ্যাতিসম্পন্নকারী সাহেব মানে ওই একটা কোরআন তিলাদত শোনার জন্য মানুষ আসে প্রতিযোগীদের আর বিশেষ করে ওই মানুষগুলো ওটা দেখা যায় না তো আপনি দেখবেন কি করে এক্ষুনি আপনি মোবাইলে নাম দিয়ে মারবেন এক্ষুনি বের পড়বে এক্ষুনি নাম বেরোবে এই সামনাসামনি পাওয়াটা খুব মুশকিল ইতিমধ্যেই মানে কতজন অংশগ্রহণ করেছেন যে তাদেরকে থেকে বাদ দিয়ে আপনি চল্লিশ জনকে বেছে আমার চল্লিশ জন হয়ে গেছে চল্লিশ জন নাম নথিভুক্ত করে ফেলেছে এই এখন একটা মহিলা এসেছিলেন তার বাচ্চাকে দিয়ে আমরা বললাম হয়ে গেছে হ্যাঁ বাচ্চা হলে কি হবে মানে সাতাশ পানা না আঠাশ করছে অল্প বয়স ছেলেরা কিন্তু কিছু করার নেই নেওয়া হয়ে গেছে এই যারা জন আপনি বললেন আমার নেওয়া হয়ে গেছে এই চল্লিশ জনের মধ্যে উল্লেখযোগ্য মানে দূর দূরান্ত থেকে অংশগ্রহণ করেছেন এরকম কয়েকজনের নাম এখানে আসে উত্তরপ্রদেশ থেকে আসে লখনউ থেকে আসে হায়দ্রাবাদ থেকে আসে দিল্লি থেকে আসে বিহার থেকে আসে আসাম থেকে আসে হ্যাঁ

ববি হাকিম সাহেব আসবেন আরও সব আসবেন নাম সব অনুষ্ঠিত ববি হাকিম সাহেব জন্য আমাদের ঘরের লোক উনি আসবেন উনি আসবেন উনি একদম মানে মন প্রাণ দিয়ে ফুটফুলার শিপকে ভালোবাসেন এবং উনি এসে মন প্রাণ দিয়ে কোরআন শ্রীপ ক্লাস শোনেন উনি আসবেন আরও দু চারজন তিন চার চারজন মতো মিনিস্টার আসবেন এবং বিশেষ অতিথি দুজন আমরা নিয়ে আসার চেষ্টা করছি নামটা আমি বলতে পারছি যদি না আসে একটা লোকের সামনে একটা মানে হেউ হয়ে যাব দুজন আমরা বাইরে থেকে বিশেষ অতিথি নিয়ে আসার জন্য এটা আপনি বললেন যে আঠারো উনিশতম বছরে পড়েছে এই উনিশতম বছরের মধ্যে তো আমাদের রাজ্যের চিফ মিনিস্টার মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কি কোনো সময় আপনি এসেছেন বা তাকে নিমন্ত্রণ করেন না না উনি এমনি এসেছেন এটা তো একটা বিশেষ ধর্মীয় অনুষ্ঠান এই অনুষ্ঠানে কোনো মহিলাদের অ্যালাউ নেই না আমার যে ওই না এখানে বাড়িতে আছে আমার বাড়িতে আমার আত্মীয়স্বজন আছে মানে এই অনুষ্ঠান যেহেতু দুটো ভালো মহিলা যারা বিশেষ আমাদের মানুষ আছেন তাদের আমরা আলো করি না পর্দার মধ্যে থেকে না প্রশাসনে তো সহযোগিতা আছে আরে এমন একটা অনুষ্ঠান সবাই দেখছেন আমার হিন্দু ভাইদের পুজো আমি তো ওই দিন নাও বন্ধ করতে পারতাম আমার কি গরস পড়েছে তাদের অনুষ্ঠান তারা দেখে নেবে আমাদের অনুষ্ঠান আমরা দেখবো কিন্তু এটা তো তাই না এটা মানবতা তারা আমি দেখলাম তারা আগে করতো পুজো না আমি ক্রিয়ার আগে করতাম দেখলাম তারা পুজো আগে করতো তো তাদের ফিসারিটি থাকবে এবং সবচেয়ে বলতে আমার ফুরফুরা হিন্দু মুসলমান আমার দারুণ মিলন বাংলায় তারা হিন্দু মুসলমান মিলন আছে ফুরফুরা সবটা আলাদার মিলন আমাকে কেউ কেউ বলে নে যে আপনি এই দুটো দিন বন্ধ রাখুন বলে আর আমাদের যদি পড়ে যায় উনারাও বন্ধ করে দেয় এরকম মজার জিনিস এখানে এত সুন্দর আমাদের মিলন আছে প্রতিযোগিতা সেটাই না গজল প্রতিযোগিতা আমাদের ভারতের দ্বিতীয় এই মুসলিম তীর্থভূমি ফুটফ্লার দারবার শরীবে নতুন বাড়িতে প্রতি বছরই এবছরে আঠারো থেকে উনিশ বছর হচ্ছে অল ইন্ডিয়া ব্যাপী কিরাত প্রতিযোগিতা আমাদের কিরাত প্রতিযোগিতা প্রতি বছরে বোকারাইদ হয় এক দুই তিন চার পাঁচ তো এবারে চার পাঁচ আমরা করতে পারলাম না এই বছরটায় কারণ আমার পাশে আমার হিন্দু ভাইদের পুজো হয় আমাদের সব খুব মিল মহাব্বত আমরা সব একসঙ্গে বসবাস করি এখানে তাই পুজোটা প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে হয়ে আসছে এবারে ভাইদের হিন্দু ভাইদের কালী পুজো হয় মানে একই দিনে পড়ে গেছে মানে আমাদের প্রথম দিন কিয়াত প্রতিযোগিতা ওনার প্রথম দিন পুজো আমাদের দ্বিতীয় দিন ক্রিয়াত প্রতিযোগিতার ফাইনাল ওনাদের বিসর্জন ওই জন্য আমরা এই বছরটা চেঞ্জ করে দিচ্ছি